আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দ্বীনি ভাই ও বোনেরা, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আজকের এই ভিডিওটা এতটাই গুরুত্বপূর্ণ সুপ্রিয় দর্শক, আজকের এই ভিডিও থেকে আমরা সত্তরটি ছোট ছোট আমল যাতে রয়েছে বহু ফজিলত জানতে পারবো। তাই সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য সকলকেই অনুরোধ করা হলো। এরকম ইসলামিক ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। সুপ্রিয় দর্শক, তাহলে শুরু করা যাক সত্তরটি ছোট আমল যাতে রয়েছে বহু ফজিলত। এক নাম্বার আমল, প্রত্যেক ওজুর পর কালেমা শাহাদাত পাঠ করুন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এতে জান্নাতের আটটি দরজার যে কোনো দরজা দিয়ে প্রবেশ করতে পারবেন। সুবহানাল্লাহ। দুই, প্রত্যেক ফরজ সালাত শেষে আয়াতুল কুরসি পাঠ করুন। এতে মৃত্যুর সাথে সাথে জান্নাতে যেতে পারবেন। সহিহ নাসাই সিলসিলা সহিহা হাদিস নাম্বার নয়শো বাহাত্তর। তিন নম্বর আমল, প্রত্যেক ফরজ সালাত শেষে তেত্রিশ বার সুবহানাল্লাহ, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ, তেত্রিশ বার আল্লাহু আকবার এবং একবার লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কদির পাঠ করুন। এতে আপনার অতীতের সব পাপ ক্ষমা হয়ে যাবে। সহিহ মুসলিম শরীফের হাদিস। সেই সাথে জাহান্নাম থেকেও মুক্তি পেয়ে যাবেন, কেননা দিনে তিনশো ষাট বার এই তসবিহগুলো পড়লেই জাহান্নাম থেকে মুক্ত রাখা হয়। আর এভাবে পাঁচ ওয়াক্তে পাঁচশো বার পড়া হচ্ছে। সহিহ মুসলিম। সুপ্রিয় দর্শক, এই তাসবিহগুলো যদি আপনি পড়েন তাহলে জাহান্নাম থেকে আপনি মুক্তি পেয়ে যাবেন। চার নম্বর আমল, প্রতি রাতে সূরা মুলুক পাঠ করুন, এতে কবরের শাস্তি থেকে মুক্তি পেয়ে যাবেন। সহিহ নাসাই শরীফের হাদিস। সুপ্রিয় দর্শক, পাঁচ নম্বর আমল, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর সকালে দশ বার ও সন্ধ্যায় দশ বার দুরূদ শরীফ পড়ুন। এতে আপনি নিশ্চিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুপারিশ পাবেন। তিরবানি তিবরানি সহিহ তারগিব হাদিস নাম্বার ছয়শো ছাপ্পান্ন। ছয় নম্বর আমল, সকালে একশো বার ও বিকালে একশত বার সুবহানাল্লাহিল আযীম সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি, পরকালে সৃষ্টিকুলের সমস্ত মানুষ থেকে বেশি মর্যাদা দেওয়া হবে। সহিহ আবু দাউদ শরীফ। হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি পাঠ করে তার জন্য জান্নাতে একটি খেজুর গাছ রোপণ করা হয়। সুবহানাল্লাহ। সুপ্রিয় দর্শক, সাত নম্বর আমল, সকালে একশো বার ও সন্ধ্যায় একশো বার সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি পাঠ করলে কিয়ামতের দিন তার চেয়ে বেশি সওয়াব আর কারো হবে না। সহিহ মুসলিম শরীফের হাদিস, হাদিস নাম্বার দুই হাজার ছয়শো বিরানব্বই। সুপ্রিয় দর্শক, আট নম্বর আমল, সকালে ও বিকালে একশো বার সুবহানাল্লাহ, একশো বার আলহামদুলিল্লাহ, একশো বার আল্লাহু আকবার এবং একশো বার লা ইলাহা ইল্লাল্লাহ লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কদির পাঠ করলে অগণিত সওয়াব হবে। নাসাই শরীফের হাদিস। সুপ্রিয় দর্শক, নয় নম্বর আমল, বাজারে যখন প্রবেশ করবেন তখন পড়বেন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া হাইয়ুল লা ইয়ামুতু বিয়াদিহিল খায়র ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কদির। এতে দশ লক্ষ নেকি পূর্ণ হবে, দশ লক্ষ পাপ মোচন হবে, দশ লক্ষ মর্যাদা বৃদ্ধি হবে এবং জান্নাতে আপনার জন্য একটি গৃহ নির্মাণ করা হবে। দোয়াটি হলো লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু কালাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া হাইয়ুল লা ইয়ামুতু বিয়াদিহিল খায়র ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কদির। সুপ্রিয় দর্শক, দশ নম্বর আমল, বাড়িতে সালাম দিয়ে প্রবেশ করুন, এতে আল্লাহ তাআলা নিজ জিম্মাদারিতে আপনাকে জান্নাতে প্রবেশ করাবেন। সুবহানাল্লাহ। এগারো নম্বর আমল, জামাতে ইমামের প্রথম তাকবীরের সাথে চল্লিশ দিন সালাত আদায় করুন, এতে আপনি নিশ্চিত জাহান্নাম থেকে মুক্তি পেয়ে যাবেন। সুবহানাল্লাহ। বারো নম্বর আমল, প্রতি মাসের আয়ের একটা অংশ এতিমখানা বা মসজিদে, মাদ্রাসা বা গরিব দুঃখী বিধবা ও ও এতিম মিসকিনদের মাঝে দান করবেন, হোক সেটা অতি অল্প, এতে আপনি আল্লাহ তাআলার কাছে জিহাদকারীর সমতুল্য হবেন। সুবহানাল্লাহ। তেরো নম্বর আমল, মহিলারা চারটি কাজ করবেন। এক, পাঁচ ওয়াক্ত নামাজ। দুই, রমজানের সিয়াম। তিন, লজ্জাস্থানের হেফাজত। চার, স্বামীর আনুগত্য করুন, এতে জান্নাতের যে কোনো দরজা দিয়ে প্রবেশ করতে পারবেন। সুবহানাল্লাহ। সুপ্রিয় দর্শক, চোদ্দ নম্বর আমল, মসজিদে ফজরের সালাত আদায় করে বসে দোয়া জিকির পাঠ করুন এবং সূর্য উঠে গেলে দু রাকাত চাশতের সালাত আদায় করুন, এতে প্রতিদিন নিশ্চিত কবুল একটি হজ ও উমরার সওয়াব পাবেন। তিরমিজি তারগিব হাদিস নাম্বার চারশো একষট্টি। সুপ্রিয় দর্শক, পনেরো নম্বর আমল, প্রতিটি ভালো কাজ ডান দিক দিয়ে বিসমিল্লাহ বলে করা। ষোলো নম্বর আমল, ঘুম থেকে উঠে ঘুমের দোয়া পড়া।
সতেরো আমল, বাথরুমে যেতে দোয়া পড়ে বাম পা দিয়ে প্রবেশ করা, বের হওয়ার সময় ডান পা দিয়ে বের হয়ে দোয়া পড়া। আঠারো নম্বর আমল, অজুর পূর্বে মেসওয়াক করার অভ্যাস করা, অজুর শুরুতে এবং শেষে হাদিসে বর্ণিত দোয়া পড়া। উনিশ নম্বর আমল, ঘর থেকে বের হওয়ার সময় ডান পা দিয়ে দোয়া পড়ে বের হওয়া এবং প্রবেশের সময়ও ডান পা দিয়ে প্রবেশ করে সালাম দেওয়া, যদিও ঘরে কেউ না থাকুক না কেন সালাম দেওয়া সুন্নাহ। আল্লাহর হুকুম, যদি ঘরে কেউ না ঘরে কেউ না থাকে তবে এই সালাম ঘরের ফেরেশতাদের জন্য। সুবহানাল্লাহ। সুপ্রিয় দর্শক, বিশ নম্বর আমল, মসজিদে ডান পা দিয়ে দুরূদ ও দোয়া পড়ে ঢোকা এবং বাম পা দিয়ে দুরূদ ও দোয়া পড়ে বের হওয়া। একুশ নম্বর আমল, রাস্তার ডান পাশে চলার সর্বোচ্চ চেষ্টা করা, না পারলে ভিন্ন কথা। বাইশ নম্বর আমল, ফরজ সালাত শেষে হাদিসে বর্ণিত জিকির দোয়ার আমল করা, ফজর ও মাগরিবের পর সূরা হাশরের শেষ তিন আয়াত পড়া, তিন কুল পরে শরীর দম করা ইত্যাদি হাদিসে বর্ণিত আমল করা। সুপ্রিয় দর্শক, তেইশ নম্বর আমল, আজানের জবাব দেওয়া, আজানের পর হাদিসে বর্ণিত দোয়া পড়া, হাত উত্তোলন না করে চলতে ফিরতে ছোট বড় সকলকে সালাম দেওয়া, সালাম দিয়ে কথা শুরু ও শেষ করা, শুদ্ধভাবে সালাম দেওয়া। চব্বিশ নম্বর আমল, জামা ও জুতা পরার সময় ডান দিক পরা এবং খোলার সময় বাম দিকে আগে খোলা, সম্ভব হলে হাদিসে বর্ণিত দোয়া মুখস্থ করে আমলের অভ্যাস করা। পঁচিশ নম্বর আমল, পানি খাওয়ার সময় ছয়টি সুন্নাত ভালোভাবে মেনে খাওয়ার চেষ্টা করা। ছাব্বিশ, ভাত বা যে কোনো খাবার খাওয়ার সময় সমতল জায়গায় বসে দস্তরখানা বিছিয়ে বিসমিল্লাহ বলে দোয়া পড়ে খাওয়া, কিছু পড়ে গেলে তুলে ধুয়ে খাওয়া, খাওয়া শেষে আলহামদুলিল্লাহ পড়া। সুপ্রিয় দর্শক, সাতাইশ নম্বর আমল, ঘুমানোর আগে সূরা মুলুক তেলাওয়াত করা, তিন কুল ইখলাস ফালাক নাস পড়ে তিনবার শরীরে দম করা, ঘুমের দোয়া পড়া, আয়াতুল কুরসি পড়া, সূরা কাফিরুন পড়ে ডান হাত কাত হয়ে শোয়া। আঠাশ নম্বর আমল, ঘুমের মাঝখানে কোনো খারাপ স্বপ্ন দেখলে উঠে বাম পাশে তিনবার তুতু ফেলা এবং আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়ে আল্লাহর কাছে শয়তানের হাত থেকে পানাহ চাওয়া। উনত্রিশ নম্বর আমল, আত্মীয়তার সম্পর্ক রক্ষা করা। কেউ যদি চায় সে তার মূলধন বৃদ্ধি করা হোক এবং বয়স দীর্ঘ করা হোক, তবে তাকে বলো সে যেন আত্মীয়তার সম্পর্ক রক্ষা করে। তিরিশ নম্বর আমল, দুটি পবিত্র হারামে মক্কা ও মদিনা সলাত পড়া। আমার এই মসজিদে সলাত পড়া অন্য কোথাও এক হাজার বার সলাত পড়ার চেয়ে উত্তম। সুবহানাল্লাহ। শুধুমাত্র মসজিদুল হারাম ছাড়া এবং মসজিদুল হারামে সলাত পড়া অন্য কোথাও একশো হাজার বার সলাত পড়ার চেয়ে উত্তম।
সুপ্রিয় দর্শক, একত্রিশ নম্বর আমল জামাতে সলাত পড়া। জামাতে সলাত পড়া একাকী সলাত পড়ার চাইতে সাতাইশ গুণ বেশি মর্যাদা। সুবহানাল্লাহ। বত্রিশ নম্বর আমল এশা এবং ফজর জামাতে পড়া। যে ব্যক্তি এশার সলাত জামাতে পড়লো সে যেন অর্ধেক রাত ইবাদত করলো, আর যে ব্যক্তি ফজরের সলাত জামাতে পড়লো সে যেন পুরো রাত ইবাদত করলো। সুপ্রিয় দর্শক, তেত্রিশ নম্বর আমল নফল সলাত বাসায় পড়া। ফরজ সলাত ছাড়া মানুষের সলাতের মধ্যে দুই, সেই সালাত উৎকৃষ্ট যা সে ঘরে পড়ে। চৌত্রিশ নম্বর আমল জুমার দিনের ইবাদতগুলো পালন করা। যে জুমার দিনে গোসল করে তারপর প্রথম খুতবার পূর্বেই উপস্থিত থাকে, পায়ে হেঁটে আসে, ইমামের কাছে বসে এবং মনোযোগ দিয়ে খুতবা শোনে ও কোনো কথা না বলে, তাহলে প্রতিটি পদক্ষেপের বিনিময়ে এক বছর সলাত পড়া ও রোজা রাখার সমান সওয়াব পাবে। সুবহানাল্লাহ। হযরত আউস ইবনে আউস আশ আশ-সাকাফি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, যে ব্যক্তি জুমার দিন উত্তম রূপে গোসল করবে অতঃপর কোনো রকম যানবাহনে না চড়ে হেঁটে আগে আগে মসজিদে যাবে, ইমামের নিকটবর্তী বসবে, চুপ থাকবে এবং অনর্থক কথা বলা থেকে বিরত থাকবে, তবে তার জন্য বাড়ি থেকে মসজিদ পর্যন্ত প্রতি কদমে এক বছরের রোজা ও কিয়ামুল লাইলের সওয়াব লেখা হবে। সুবহানাল্লাহ। পঁয়ত্রিশ নাম্বার আমল দুহার ইশরাক সলাত পড়া। যে ব্যক্তি ফজরের সলাত জামাতের সাথে পড়ে, তারপর সূর্য ওঠার আগ পর্যন্ত আল্লাহর জিকির করে, তারপর দুরাকাত সলাত পড়ে, সে যেন হজ এবং উমরার সওয়াব পূর্ণ করল। সুবহানাল্লাহ। ছত্রিশ নাম্বার আমল ইলমের জন্য মসজিদে যাওয়া। যে দুনিয়াবি কোনো কারণ ছাড়া দ্বীনি ইলম শিখা বা শিখানোর উদ্দেশ্যে মসজিদে যায়, সে ওই ব্যক্তির মতো যে তার হজ পূর্ণ করেছে। সুবহানাল্লাহ। সাতত্রিশ নাম্বার আমল আমল রমজানে উমরা পালন করা। রমজানে উমরা করা আমার সাথে হজ করার সমান। সুবহানাল্লাহ। আটত্রিশ নম্বর আমল মসজিদে ফরজ সালাত আদায় করা। যে ব্যক্তি নিজের গৃহ থেকে পবিত্রতা অর্জন করে অজু ও প্রয়োজনে গোসলও করে আল্লাহর গৃহের মধ্য থেকে কোনো একটি গৃহের দিকে যায়, আল্লাহর ফজরের মধ্য থেকে কোনো একটি ফরজ আল্লাহর ফরজের মধ্য থেকে কোনো একটি ফরজ আদায় করার উদ্দেশ্যে তার একটি পদক্ষেপে একটি গুনাহ ক্ষমা করা হয় এবং অন্য পদক্ষেপটি তার একটি মর্যাদা উন্নত করে। সুবহানাল্লাহ। উনত্রিশ নম্বর আমল জামাতে প্রথম সারিতে দাঁড়ানোর চেষ্টা করা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথম সারির জন্য তিনবার এবং দ্বিতীয় সারির জন্য একবার ক্ষমা প্রার্থনা করতেন।
চল্লিশ নম্বর আমল, মদিনার মসজিদুল কুবায় সালাত পড়া। যে ব্যক্তি ঘর থেকে নিজেকে পবিত্র করে তারপর মসজিদুল কুবায় আসে এবং সালাত পড়ে, সে যেন উমরার সওয়াব পেল। সুবহানাল্লাহ। একচল্লিশ নম্বর আমল, আজানের জবাব দেওয়া। যখন তোমরা আজান শুনতে পাও তখন মুয়াজ্জিন যা বলে তার পুনরাবৃত্তি করে যাও। যখন আজান শেষ হয় তখন দোয়াও চাও, তোমাকে দেওয়া হবে। সুবহানাল্লাহ। বিয়াল্লিশ নম্বর আমল, রমজানে এবং শাওয়ালের রোজা রাখা। যে ব্যক্তি রমজানের রোজা রাখলো তারপর শাওয়ালের ছয়টি রোজা রাখলো, সে যেন এক বছর রোজা রাখলো। সুবহানাল্লাহ। তেতাল্লিশ নম্বর আমল, প্রত্যেক মাসে তিনটি রোজা রাখা। প্রত্যেক মাসে তিনটি রোজা রাখা সারা বছর রোজা রাখার সমান। সুবহানাল্লাহ। চৌচল্লিশ নম্বর আমল, রোজাদার ব্যক্তিকে ইফতারি করানো। যে ব্যক্তি কোনো রোজাদারকে ইফতার করায় সে তার রোজার সমান প্রতিদান পায়, কিন্তু এর ফলে রোজাদারের প্রতিদানের মধ্যে কোনো কমতি হবে না। পঁয়তাল্লিশ নম্বর আমল, লাইলাতুল কদরে ইবাদত করা। মর্যাদাপূর্ণ এ রাত্রে হাজার মাসের চেয়ে উত্তম। ছেচল্লিশ নম্বর আমল, জিহাদ। একজন ব্যক্তির আল্লাহর প্রতি জিহাদের শরীতে সারিতে দাঁড়ানো ষাট বছর ইবাদতের চেয়ে উত্তম। সুবহানাল্লাহ। সাতচল্লিশ নম্বর আমল, বিরাট রাত জেগে ইবাদত করা। একদিনও এক রাত স্বদেশ মুসলিম দেশের সীমান্ত, যেখানে শত্রুর হামলার আশঙ্কা আছে, সীমান্ত পাহারা দেয়া এক মাস ধরে রোজা রাখা ও রাতে ইবাদত করার চাইতে বেশি মূল্যবান। সুবহানাল্লাহ। এই অবস্থায় যদি সে মারা যায় তাহলে সে যে কাজ সে করে যাচ্ছিল মারা যাবার পরও তা তার জন্য জারি থাকবে, তার রিজিকও জারি থাকবে এবং কবরের পরীক্ষা থেকেও সে সুরক্ষিত। সুবহানাল্লাহ। আটচল্লিশ নম্বর আমল আমল জিলহজ এর প্রথম দশ দিন বেশি বেশি ইবাদত করা। এমন কোন দিন নেই যেদিন যেদিনে কৃত আমল এসব দিন, অর্থাৎ অর্থাৎ জুলহজ এর প্রথম দশ দিনের নেক আমলের মতো আল্লাহর কাছে সর্বাধিক প্রিয়। সাহাবীরা জিজ্ঞেস করেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর প্রতি জিহাদের মতো নেকি আমলও কি নয়? তিনি বললেন, না, আল্লাহর পথে জিহাদের মতো নেকি আমলও নয়। তবে যে ব্যক্তি তাদের জান ও মাল নিয়ে আল্লাহর পথে বের হলো এবং এর কোনোটা নিয়ে আর ফিরে আসলো না, সে ছাড়া। সুপ্রিয় দর্শক, উনপঞ্চাশ নম্বর আমল, কোরআনের সূরাগুলো বারবার তেলাওয়াত করা। কুল হুয়াল্লাহু আহাদ কোরআনের এক তৃতীয়াংশ এবং কুল কুল ইয়া আইয়ুহাল কাফিরুন কোরআনের চার ভাগের এক ভাগ। সুপ্রিয় দর্শক, এই সূরাগুলো আমরা বেশি বেশি পড়ব। পঞ্চাশ নম্বর আমল, ইস্তিগফার করা। যে ব্যক্তি ঈমানদার নারী পুরুষের জন্য ইস্তিগফার করে, আল্লাহ প্রত্যেকের জন্য একটি করে নেক আমল লিখে দেন। সুবহানাল্লাহ। একান্ন নম্বর আমল, মানুষের প্রয়োজন পূরণ করা। যে ব্যক্তি তার মুসলমান ভাইয়ের প্রয়োজন পূরণ করে, আল্লাহ তার প্রয়োজন পূর্ণ করে দেন। সুবহানাল্লাহ। যে ব্যক্তি তার মুসলমান ভাইয়ের কোনো অসুবিধা বিপদ দূর করে দেয়, আল্লাহ এর বিনিময়ে কিয়ামতের দিন তার কষ্ট ও বিপদের অংশ বিশেষ দূর করে দিবেন। বায়ান্ন নম্বর আমল জিকর। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। এই কালিমাগুলো এই কালিমাগুলো বলা। সূর্য যে সমস্ত জিনিসের উপর উদিত হয় সে, সুপ্রিয় দর্শক, সে জিনিসের অপেক্ষা অধিকর প্রিয়। তিপ্পান্ন নম্বর আমল, আল্লাহ কি তোমাদের জন্য ইশার সালাত জামাতে পড়ার জামাতে পড়া হজের সমান এবং ফজরের সালাত জামাতে পড়া উমরার সমান করেননি? এবং যে ফরজ সালাত জামাতে পড়ার জন্য হেঁটে যায় তা হজের সমান, এবং যে নফল সালাত পড়ার জন্য হেঁটে যায় তার সওয়াব নফল উমরার সমান। সুবহানাল্লাহ। চুয়ান্ন নম্বর আমল, যে ব্যক্তি ফজরের সালাত জামাতের সাথে পড়ে, তারপর সূর্য ওঠার আগ পর্যন্ত আল্লাহর জিকির করে, তারপর দু রাকাত সালাত পড়ে, সে যেন হজ এবং উমরার সওয়াব পূর্ণ করল। সুবহানাল্লাহ। সুপ্রিয় দর্শক, ছাপ্পান্ন নম্বর আমল, অন্য হাদিসে এরশাদ হচ্ছে, হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, দুটি বাক্য এমন রয়েছে যা বলা সহজ, আমলের পাল্লায় অনেক ভারী, আর আল্লাহর কাছে অধিক পছন্দনীয়, সেটি হলো সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। সুপ্রিয় দর্শক, সাতান্ন নম্বর আমল সাদকায়ে জারিয়া। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, যখন মানুষ মারা যায় তখন তার আমল বন্ধ হয়ে যায়, কিন্তু তিনটি জিনিস বন্ধ হয় না। সদকায়ে জারিয়া, ওই ইলম যার যা দ্বারা মানুষ উপকৃত হয়, সুসন্তান যে তার মৃত বাবার জন্য দোয়া করে। আটান্ন নম্বর আমল সূরা ইখলাসের ফজিলত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করেন, তোমরা কি কেউ প্রতি রাতে কোরআন মাজিদের এক তৃতীয়াংশ তেলাওয়াত করতে অক্ষম? তাহলে সে প্রতি রাতে সূরা ইখলাস পড়বে, তাহলে কোরআনের এক তৃতীয়াংশ তেলাওয়াতের সওয়াব পাওয়া যাবে। সুবহানাল্লাহ। উনষাট নাম্বার আমল গোপনে নফল পড়ার ফজিলত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করেন, জনসম্মুখের তুলনায় লুকিয়ে নফল নামাজ পড়ার মধ্যে পঁচিশ গুণ বেশি সওয়াব। সুবহানাল্লাহ। সাতাইশ ষাট নাম্বার আমল মানুষের উপকার করার ফজিলত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করেন, কোন মুসলিম ভাইয়ের প্রয়োজনে কিছুক্ষণ সময় দেওয়া আমার কাছে এক মাস মসজিদে ইতিকাফ করার চেয়েও বেশি পছন্দনীয়। সুবহানাল্লাহ। একষট্টি নম্বর আমল আমলের নিয়তেও সওয়াব মেলে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করেন, যদি কোনো ব্যক্তি রাতে শয়নকালে এই নিয়ত করে যে সে রাতে উঠে নামাজ পড়বে, কিন্তু প্রচন্ড ঘুমের কারণে সকাল হয়ে যায়, তাহলে সে তার নিয়ত অনুযায়ী নামাজের সওয়াব পাবে, আর ঘুমটা আল্লাহর পক্ষ থেকে তার জন্য সদকা স্বরূপ হবে। সুবহানাল্লাহ। বাষট্টি নাম্বার আমল, রোগী দেখার ফজিলত। সুপ্রিয় দর্শক, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি কোনো মুসলমান ভাইয়ের রোগের খোঁজ খবর নেয়, আল্লাহ সত্তর হাজার ফেরেশতাকে তার মাগফিরাত দোয়ায় নিযুক্ত করে দেন। সে দিনের যে সময় তা করবে, ফেরেশতারা সন্ধ্যা পর্যন্ত তার জন্য দোয়া করবে, আর রাতের যে সময় করবে, ফেরেশতারা ফজর পর্যন্ত তার জন্য দোয়া করবে। সুবহানাল্লাহ। তেষট্টি নাম্বার আমল, বিশুদ্ধ নিয়ত। নিয়ত অর্থ সংকল্প, এটি মনের সঙ্গে সংশ্লিষ্ট একটি আমল। প্রত্যেক কাজ, তা দিনই কাজ হোক কিংবা দুনিয়াবি, শুরুতে নিয়তকে শুদ্ধ করা কর্তব্য। সব কাজ আল্লাহর সন্তুষ্টির জন্য করার সংকল্পই হচ্ছে বিশুদ্ধ নিয়ত। এই নিয়ত মুমিন বান্দার ব্যক্তিগত জীবন থেকে শুরু করে রাষ্ট্রীয় পর্যায় পর্যন্ত প্রায় সকল কাজে নেকির কাজে পরিণত করতে পারে। হাদিসে আছে, হজ হযরত উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, নিশ্চয়ই সব আমল নিয়তের উপর নির্ভরশীল, আর প্রত্যেক ব্যক্তি তাই পাবে আর নিয়ত যার নিয়ত সে করবে। অতএব যে ব্যক্তি আল্লাহ ও তার রাসূলের উদ্দেশ্যে হিজরত করবে, তার হিজরত আল্লাহ ও তার রাসূলের জন্যই হবে। আর যে দুনিয়া লাভের জন্য কিংবা কোনো নারীকে বিয়ের উদ্দেশ্যে হিজরত করবে, তার হিজরত উক্ত বিষয়ের জন্যই হবে যার জন্য সে হিজরত করেছিল। সুপ্রিয় দর্শক, চৌষট্টি নম্বর আমল, হযরত আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহু রেওয়ায়েত করেছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তিন ব্যক্তির সাথে রোজ কিয়ামত আল্লাহ পাক কথা বলবেন না, তাদের দিকে দৃষ্টিপাত করবেন না, তাদেরকে পবিত্র করবেন না, আর তাদের জন্য রয়েছে ভীষণ আযাব। রেওয়ায়েতকারী বলেন, তিনি এই আয়াতটি তিনবার পড়লেন। আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তারা কারা? তিনি বললেন, তারা হলো যে ব্যক্তি টাকনুর নিচে কাপড় ঝুলিয়ে পড়ে, যে ব্যক্তি দান করে খোঁটা দেয়, এবং যে ব্যক্তি মিথ্যা শপথ করে মাল বিক্রি করে। সুপ্রিয় দর্শক, পঁয়ষট্টি নম্বর আমল, হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কোন সৎ কাজকেই কখনো তুচ্ছ জ্ঞান করবে না, যদিও তা হয় তোমার ভাইয়ের সঙ্গে হাসি মুখে সাক্ষাৎ। সহিহ মুসলিম। কারণ এই ধরনের সহজ আমলের মধ্যে অনেক সময় নিহিত থাকে অনেক প্রাপ্তি ও পুরস্কার। হাদিস শরীফে এমন অনেক আমলের বর্ণনা পাওয়া যায় যা করতে সহজ, কিন্তু এর বিশাল প্রাপ্তি ও পুরস্কারের কথা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা করেছেন। সুপ্রিয় দর্শক, ছেষট্টি নাম্বার আমল, আন-নওয়াস বিন সামআন রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত হয়েছে, তিনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হতে বর্ণনা করেছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, উত্তম চরিত্র হচ্ছে নেকি, আর গুনাহ তাকে বলে যা তোমার মনকে সংশয়ের মধ্যে ফেলে এবং তা লোকে জানুক তা তুমি পছন্দ করো। সুপ্রিয় দর্শক, সাতষট্টি নম্বর আমল হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করেছেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি জুমার দিন জানাবাত গোসলের ন্যায় গোসল করে এবং সালাতের জন্য আগমন করে সে যেন একটি উট কুরবানি করলো। যে ব্যক্তি দ্বিতীয় পর্যায়ে আগমন করে সে যেন একটি গাভী কুরবানি করলো। তৃতীয় পর্যায়ে যে আগমন করবে সে যেন একটি শিং বিশিষ্ট দুম্বা কুরবানি করলো। চতুর্থ পর্যায়ে যে আগমন করে সে যেন একটি মুরগি কুরবানি করলো। পঞ্চম পর্যায়ে যে আগমন করলো সে যেন একটি ডিম কুরবানি করলো। পরে ইমাম যখন খুতবা দেওয়ার জন্য বের হন তখন মালাইকা ফেরেশতা জিকর শ্রবণের জন্য উপস্থিত হয়ে থাকে। সুবহানাল্লাহ। সুপ্রিয় দর্শক, আটষট্টি নম্বর আমল, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, অন্ধকারের মধ্যে যাহারা মসজিদে বেশি বেশি যাতায়াত করে কিয়ামতের দিন দিনের জন্য তাদেরকে পূর্ণ নূরের সুসংবাদ জানাও, শোনাও। সুবহানাল্লাহ। উনসত্তর নম্বর আমল, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত আছে, রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, যখন কোন বান্দা অন্তরের ইখলাসের সহিত লা ইলাহা ইল্লাল্লাহ বলে তখন এই কালিমার জন্য নিশ্চিত রূপে আসমানের দরজাসমূহ খুলিয়ে দেওয়া হয়, এমনকি এই কালিমা সোজা আরশ পর্যন্ত পৌঁছে যায়। সুবহানাল্লাহ, অর্থাৎ সাথে সাথে কবুল হইয়া যায়। তবে শর্ত হইল যদি এই কালেমা পাঠকারী কবিরা গুনাহ হইতে বাঁচিয়া থাকে। সুবহানাল্লাহ। সুপ্রিয় দর্শক, সত্তর নাম্বার আমল, ভালো কাজ মন্দ কাজকে মুছে দেয়। আর যার জুনদুব বিন আবু জার জুনদুব বিন জুনাইদা এবং আবু আব্দুর রহমান মুয়াজ বিন জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত আছে, তারা বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তুমি যেখানে যে অবস্থায় থাকো না কেন আল্লাহকে ভয় করো এবং প্রত্যেক মন্দ কাজের পর ভালো কাজ করো যা তাকে মুছে দেবে, আর মানুষের সঙ্গে ভালো ব্যবহার করো। সুপ্রিয় দর্শক, এতক্ষণ আমরা সত্তরটি আমল জানলাম, যে আমলগুলো আমাদের দৈনন্দিন জীবনে প্রয়োজন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদিগকে এই সত্তরটি আমল আমাদের জীবনের সাথে যেন আমরা মানিয়ে নিতে পারি সেই তৌফিক আমাদেরকে দান করুক, আমিন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলের সুস্থতা কামনা করে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।